সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ী হাটে। দেখছেন যে চাচা কিন্তু একেবারে ঘুমায়। হ্যাঁ চাচা ঘুমান কেন?
ঘুম ধরবা গরুর দাম নেয় না তো।
গরুর দাম দেয় না এই জন্য ঘুমান আপনি। আমবাড়ী হাটে রয়েছি দর্শক আমরা। আর আপনারা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর আজ ছিল ছয় মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, আপনি তো দেখলাম ঘুমাচ্ছেন কেন?
এই তো গরু যাচ্ছে না, কাস্টমার নাই।
কাস্টমার নাই? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন চাচা বলেন তো? এটা চাওয়া দাম চব্বিশ, বকনা বাছুর। আচ্ছা কত বলে এটা? কত বলে? আঠারো উনিশ হাজার বলে। কেমন বেচা কিনা টার্গেট? বিশ পার হতে হবে। এইটা বিশ হাজার পার হলে কিন্তু বিক্রি হবে বকনা বাছুর কিন্তু দর্শক, শাহিওয়াল জাতের এইটা। আর সবুজ ভাই ভালো আছেন?
ভাই ভালো ভাই।
এইটা বকনা বাছুর তো না? এটা দাম কত ভাই?
এটা বারো হাজার চাওয়া দাম।
চাওয়া দাম বারো। এটা দাম কত বলছে ভাই?
এটা আট হাজার হলেও বেচাবো, আট হাজার হলেও বেচাবো।
হ্যাঁ, আট হাজার টাকায় বকনা বাছুর।
হ্যাঁ, তাও দিয়ে যাবো, তাও বেচা যাবে ভাই।
সত্য? আট হাজার টাকায় বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, এইটা দেখছেন যে আট হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। ফারুক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা? দুইটা পাঁচটা ছিল।
পাঁচটা ছিল ভাই,
এই এটার দাম কত ভাই? সাড়ে তেইশ। কত হলে বিক্রি করবেন? এটা সাড়ে বাইশ, বকনা বাছুর। আর এটা কত হলে ছাড়বেন? এটা কত হলে বিক্রি করবেন?
এটা একুশ হাজার ছাড়ি দেবো
এটা একুশ হাজার হলে বিক্রি করবেন। তো টোটাল পাঁচটা করেছিল, তাহলে তিনটা বিক্রি করেছেন। তো সব সময় তো থাকে।
ইনশাআল্লাহ ভাই।
নাম্বার দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three. ঠিক আছে, ধন্যবাদ।
আর দাম সাড়ে আঠাইশ
দাম চাইছেন সাড়ে আঠাশ চাচা। এইটা চাওয়া দাম কিন্তু সাড়ে আঠাশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া কত বললেন?
বিশ ভাঙি ভাইয়া।
বিশ ভাঙ্গে বললেন? এত কম বললে দিবা ভাইয়া?
দিবে ভাইয়া, একবার তো কইলে হবে না ভাইয়া।
হ্যাঁ না না ঠিক আছে, একবারে করলে তো হবে না। হ্যাঁ চাচা এটা কত হলে ছাড়বেন আপনি?
দাম আছে যাওয়া ছাব্বিশ আঠাশ, দাম একবার পঁচিশ হলে বিক্রি হইবে না।
না চাচা আঠাশ চাইছে, আর নিচে আসবে না। এইটা পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই বকনা বাছুর কিন্তু দর্শক। কত বললেন?
এই যে সাড়ে তেইশ হাজার বলছি,
এইটা এইটা এটা সাড়ে তেইশ।
এইটা
বলছি ওরা পঁচিশ চাইছে।
উনি পঁচিশ চাই।
হ্যাঁ লাস্টে
কি পুষবেন না বিক্রি করবেন?
আমরা বেচা কিনা করি, আমি নিয়ে বিক্রি করি।
ও নিয়ে বিক্রি করে দিবেন, অন্য হাটে বিক্রি করে দিবেন?
হ্যাঁ এই হাটেও দিব, ওই হাটে হলে এই হাটে দিব, অন্য হাটে হলে অন্য হাটে দিব, বেচা কিনা করি।
অন্য হাটে বিক্রি করবেন না? তাহলে তেইশ তেইশ বলছেন।
তেইশ বলেছি।
এইটা এইটা কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাছুর।
এক বাচ্চা
আসসালামু আলাইকুম চাচা, সালাম দিছি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এইটার দাম কত? এটা বত্রিশ বকনা। এটা কেমন বলে কাস্টমার?
পঁচিশ ছাব্বিশ কয়,
পঁচিশ ছাব্বিশ হাজার বলে। আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কত হলে এটা?
আঠাশ হলে দেওয়া যাবে, আঠাশ।
এইটা আঠাশ, এইটা আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখছেন যে কোয়ালিটিফুল কিন্তু একেবারে। এইটা বকনা বাছুর। আর এইটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ এটা ছাব্বিশ। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে চাচা? তিন মাস করে বয়স আসবে না? এটা তাহলে ছাব্বিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। আর এইটা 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 এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আছে।
কয়টা গরু কিনছেন আপনি?
হ্যাঁ তিনটা কিনছিলাম,
কয়টা গরু কিনছেন? তিনটা কিনছেন, আর পারেননি কিনতে? বিক্রি হয়েছে এক একটা বিক্রি হয়েছে একটা।
গরু হচ্ছে না, একটা বেচাইছি।
আচ্ছা এই লালটা কত?
চাওয়া দাম তো তিরিশ,
চাওয়া দাম তিরিশ। আনুমানিক বয়স কেমন আসবে?
পাঁচ ছয় মাস হইবে।
পাঁচ ছয় মাস আসবে না? কেমন টার্গেট? সাতাশ হাজার, ছাব্বিশ থেকে সাতাশ। এইটা। আর এই ক্রসটা?
চাওয়া দাম পঁয়ত্রিশ,
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ। এটা বিক্রি?
তিরিশ পার।
এটা তিরিশ পার হতে হবে। এইটাও কিন্তু বকনা বাছুর দর্শক। হ্যাঁ চাচা, আপনার খবর কি? এই ক্রসটা কত চান? এটা চাওয়া দাম আঠাশ। কত বলে চাচা?
সাতাশ।
সাতাশ বলে। তাহলে তো কাছাকাছি আসে গেছে।
ওইটাই দিয়ে দেবো,
আঠাশ হলে ছাড়বেন, আর নিচে আসবে না।
ওইটাই সাতাশ।
সাতাশ। আচ্ছা, আগে বলছিল দেননি, এখন সাতাশ হলে দিয়ে দিবেন
সাতাশ হল দিয়ে।
এইটা। আর এই পাকড়াটা কত চাচা? পাকড়া এটা পঁয়ত্রিশ। আচ্ছা, এইটা কত হলে ছাড়বেন আপনি? এইটা তিরিশ। ভাই আপনার খবর কি ভাই?
গরু বেচা বিক্রি
গরু বেচা বিক্রি নাই না? বাজার খুবই খারাপ। কয়টা আছে ভাই, দুইটা না একটা?
ভালো দাম আছে চারটা।
এ এটা কত ভাই?
এটা
এটা তিরিশ হাজার চাওয়া দাম। কত বলে?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলে,
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। কেমন বেচা কিনা টার্গেট?
সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
সাড়ে সাতাশ। কি গরু কিনতে আসছিলেন? কিনছেন?
হ্যাঁ একটা কিনছি।
কিনছেন?
হ্যাঁ
দাম কম না বেশি মনে হচ্ছে?
দাম মানে তো ব্যাপারীটা নিলে তো দুই চার হাজার বেশি মনে হইবে।
দুই চার হাজার ব্যাপারীরা লাভ করে, পাঁচশো হাজার টাকা লাভ করলে ওরা দিয়ে দিবে।
না বে, ওটা করে ওরা দশ হাজার পর্যন্ত করে, ওটা ব্যাপার না।
তাই কি দাম বেশি মনে হচ্ছে?
দাম কিনতে মনে হইবে তো, ওরা যারা কিনছে ওরা মতো কম কম পারবে না, ওরা তো টাকা লাভ ছাড়া বেচা।
কম দামে দিতে পারবে না। না না, পঁয়তাল্লিশ।
আমরা নিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
কোনটা নিছেন?
এই এখানে
চলেন তো দেখি একটু। হ্যাঁ, তাহলে এটা পঁয়তাল্লিশ হাজার আপনি কিনলেন কি পোষার জন্যে?
চৌয়াল্লিশ হাজার লেখাই দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা আনুমানিক কতদিন পর হিটে আসতে পারে?
না হলো বারো দশ মাস আরো টানবে লাগবে, মানে হ্যাঁ এখনো পারবে আসবে পারে, এখন খাওয়ানোর উপর নির্ভর।
আরো দশ মাস পালতে হবে, তারপর হিটে আসবে। আচ্ছা আচ্ছা, খাওয়ার উপর না? তাহলে এটা ক্রস জাতের, ক্রস জাতের বকনা বাছুর।
বলছে মানে
এটা বকনা ক্রস। তাহলে এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, আনুমানিক এখন বয়স কেমন আসবে এটা?
এটা কত হইবে আট মাস,
আট মাস না? তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।
আট মাসে।
আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।